আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা জানব শরীর ও মনের যত্নে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সহজ উত্তর। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, হয়তো আজকের কোনো টিপস আপনার জীবনটাই বদলে দিতে পারে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, হাঁটা কি সত্যি হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে? উত্তর, প্রতিদিন 30 মিনিট হাঁটলে রক্তচাপ ও কোলেস্টেরল কমে এবং হৃৎপিণ্ডকে শক্ত রাখে। বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, ঘরোয়া উপায়ে তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের ঘা দ্রুত ভালো হয়ে যায়। বন্ধুরা, আজকের আলোচনার কোনো প্রশ্নের উত্তর যদি তোমার জানা থাকে তবে প্রশ্নের শুধু উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে দিও। গোসল করার সময় প্রস্রাব আসলে কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, বন্ধুরা, শরীরে যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তাহলে গোসল করার সময় প্রস্রাবের বেগ পায়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষের ক্লান্তি বোধ হয়? উত্তর, ভিটামিন এ ও বি এর অভাবে মানুষের ক্লান্তি বোধ হয়। পরের প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন বা টেনশন কমে এবং মুড ভালো হয়? উত্তর, দই খেলে মানুষের টেনশন বা ডিপ্রেশন কমে এবং মুড ভালো হয়। বন্ধুরা, তোমরা কি খেতে ভালোবাসো তা অবশ্যই কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন, একবার সারা রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একবার সারা রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক 2 দিন ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল। তোমার একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।
পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরের কোন কোন অঙ্গে ঘাম হয় না? উত্তর, মানুষের শরীরের ঠোঁট, চোখ ও নখে ঘাম হয় না। প্রশ্ন, কোন গাছের পাতায় 1000টির উপরে ঔষধি গুণ রয়েছে? উত্তর, সজনে গাছের পাতায় 1000টির উপরে ঔষধি গুণ রয়েছে। বন্ধুরা, এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি ঘুরে আসো, পেয়ে যাবা আরও অনেক মজার মজার অজানা তথ্য। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে মানুষের মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে যায়? উত্তর, আঙ্গুর ফল খেলে মানুষের মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে যায়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর গোসল করলে শরীরের রক্তচাপ বেড়ে যায়। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি তোমরা কিছু শিখে থাকো তবে ভিডিওটি লাইক ও শেয়ার করো, আর নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। সুস্থ থাকো, সচেতন থাকো আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ।